শুক্রবার সকালে পাথরের চিপস বোঝাই একটি ওভারলোডেড ট্রাক সাব্রুম মহকুমার বৈষ্ণবপুর এডিসি ভিলেজ এলাকার মংসাই মগপাড়া একটি লোহার ব্রিজ দিয়ে ছড়া পারাপার হচ্ছিল। Overloaded T R zero five G one eight seven six নম্বরের গাড়িটি লোহার ব্রিজে উঠতে ব্রিজটি ভেঙে পড়ে। ঘটনার সময় ব্রিজের উপরে একাধিক পথচারী ছিলেন। বরাত জোরে তারা বেঁচে যান, বেঁচে যায় লরির চালকও। জানা গেছে, সীমান্ত এলাকার কাঁটাতারে বেড়ার কাজের জন্য সংশ্লিষ্ট গাড়িতে করে পাথরের চিপস নিয়ে যাওয়া হচ্ছিল। ব্রিজের ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি ওজন ছিল গাড়িটির। এর ফলে এই দুর্ঘটনা ঘটে। এদিকে শুক্রবার ছিল বৈষ্ণবপুরের সাপ্তাহিক হাটবার। ব্রিজ হঠাৎ করে ভেঙে যাওয়ায় যোগাযোগের ব্যবস্থার ব্যাঘাত ঘটে। প্রচুর সংখ্যক গাড়ি ব্রিজের দুপাশে দাঁড়িয়ে পড়ে। এই ঘটনায় শুক্রবার বৈষ্ণবপুর বাজারের সাপ্তাহিক বাজারে ব্যাঘাত সৃষ্টি হয়। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় এক ব্যবসায়ী। তিনি অবিলম্বে ব্রিজ মেরামত করে যান চলাচলে স্বাভাবিক অবস্থা বজায় রাখার জন্য প্রশাসনের নিকট দাবি রাখেন।
এই বাজারটার নাম কি?
বৈষ্ণবপুর বাজার।
আজকে কি বাজার বার ছিল?
হ্যাঁ, আজকে বাজার বার।
কোন জায়গায় এই ট্রাক পড়ছে?
এই তো বৈষ্ণবপুরের কাছে একটা ব্রিজের মধ্যে, লোহার ব্রিজ।
তো এই যে ট্রাক পড়ছে, এতে করে কি বাজারের আহ, মানুষজন আসায় কষ্ট হয়েছে? মানে বাজার কি নষ্ট হয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই। হ্যাঁ, নিশ্চয়ই। গাড়ি ঘোড়া সব ওইখানে আটকে রয়েছে, আইতে পারতেছে না, সব ওইখানে রয়েছে।
ও। ব্রিজটা কি, ব্রিজের মধ্যে যে গাড়িটা উঠছে, গাড়িটা কি ওভারলোড আছিল?
হ্যাঁ, সবটাই ওভারলোড।
এইরকমভাবে প্রায়ই আইতো নাকি?
প্রায় প্রায় ডেলি আসে।
এটা রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা হয়েছিল না কোনো সময় ব্রিজের?
রক্ষণাবেক্ষণ অনেক আগে হয়েছে, এরপরে আর হইছে না।
আপনাদের দাবি কিতা থাকবো স্থানীয়রার?
স্থানীয়রা দাবি নিশ্চয়ই থাকবে যাতে যে ব্রিজগুলো আছে ওইগুলো যাতে ভালোভাবে পরিচর্যা করা হয়, আর যেহেতু গাড়ি আসতেছে যাতে ঠিকঠাকভাবে মানে রক্ষণাবেক্ষণ করা হয়।
এদিকে স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, ব্রিজের রক্ষণাবেক্ষণের জন্য প্রশাসনের নিকট তার একাধিকবার দাবি জানিয়েছেন, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে ব্রিজ সংস্কারে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। Bureau report, R E news.